ঈদ আসছে, নতুন জামা কাপড়, জুব্বা, পাঞ্জাবি, জুতা, পারফিউম, আর কত কিছু কিনছি, কত টাকাই না খরচ করছি, আর তার সাথে রয়েছে লম্বা খাবারের তালিকা। কিন্তু আমরা একবারও কি ভেবে দেখেছি আমাদের গাজাবাসীরা কি অবস্থায় আছে, তাদের ঈদ কেমন হবে? আমরা দোকানে গিয়ে দামাদামি না করে জামা কাপড় কিনে ফেলি, তিন চার সেট তো জামা লাগবেই। কিন্তু গাজার সেই ছেলেটা বছরের পর বছর পুরানো জামা দিয়েই হয়তো দিনকাল কেটে দিয়েছে। আমাদের বাসায় বিরিয়ানি, কোরমা, পোলাও, ফ্রুট জুস, খেজুর, সেমাই, আরও কত কী খাবারের আয়োজন। কিন্তু গাজার সেই মা আজও জানে না তার ছেলের জন্য ঠিকমতো এক মুঠো খাবারও যোগান দিতে পারবে কিনা। আমাদের বাচ্চারা তার বাবার সাথে হাত ধরে ঈদ শপিং করতে যায়, কিন্তু গাজার সেই শিশুটি এখনও সে জানতে পারে নাই তার বাবা এখনও জীবিত আছে কি শহীদ হয়ে গিয়েছে। আমরা যেমন ঈদের দিন পছন্দ কিছু না পেলেই মুখ ভারী করে ফেলি, তখন গাজার সেই শিশুরা ঈদের দিন শান্তি চায়, নিরাপদ আশ্রয় চায়, ঈদের দিনের জন্য ভালো মন্দ একটু খেতে চায়। আমরা যখন হাজার হাজার টাকা বাহ্যিক সৌন্দর্যের জন্য ব্যয় করি, গাজার হাজার হাজার পরিবার তারা নতুন কিছুর আশায় অপেক্ষায় থাকে, একটু সাহায্য, একটু দোয়ার জন্য। তাহলে এই ঈদে কি শুধু আমরা নিজের জন্যই করব, নাকি আমরা গাজার ভাই বোনদের জন্য কিছু একটা করতে পারি না? আমরা নিজেদের বাজেট একটু কমিয়ে আমাদের কি দরকার না গাজার ভাই বোনদের জন্য ভাবার? আসুন আমরা শুধু বিলাসিতা নয়, মানবতার ঈদ উদযাপন করি। আমরা শুধু নিজেদের জন্য নয়, সারা মুসলিম উম্মার জন্য ঈদের আনন্দ ভাগ করে নেই। ইসরায়েলের নির্মম নৃশংসতার শিকার বিধ্বস্ত জনপদ গাজার মজলুম ভাই বোনেরা আবারও নির্মম আক্রমণের শিকার। এমন অবস্থায় আমাদের সালাফি ভাইরা গাজায় ত্রাণ সহযোগিতা প্রেরণের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। যারা ইতিমধ্যে দান প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের যা যা খায়ের দান করুন, আমিন। এখনও যারা দান করতে ইচ্ছুক রয়েছেন তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন, চেক করতে পারেন, সেখানে সব ডিটেলস দেওয়া রয়েছে। অথবা আমার এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বিকাশ নগদেও প্রেরণ করতে পারেন। আল্লাহ আমাদের প্রচেষ্টা কবুল করুন, আমিন।
بين الرجا والخوف قلبي طائر.